আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আফিফ ডেয়ারি ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, এই গাভীটি ক্রয় করলাম। গাভীটি দুই দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, প্রথম বাচ্চা দিবে। বন্ধুরা, এখনও 15 থেকে 18 দিন এরকম সময় আছে এই গাভীটির বাচ্চা দেওয়া। প্রান্তিক পর্যায়ে যে খামারি আছে ওনাদের কাছ থেকে এই গাভীটি ক্রয় করা। যাই হোক, আপনারা জানেন আমরা ভালো মানের গাভী এই সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার আশপাশ দিয়ে প্রান্তিক পর্যায়ে যে গাভীগুলো থাকে সেই গাভীগুলো ক্রয় করি এবং আপনাদের সামনে কিছুটা লাভ করে সেল করে থাকি। বন্ধুরা, আপনাদেরকে একটি বিষয় আপনাকে উল্লেখ করছি, সেটি হলো বর্তমান সবচাইতে ভয় হলো খুরা রোগের। আর এই খুরা রোগটা বেশিরভাগ হয়ে থাকে হাটের গাভী সংগ্রহ করলে। এজন্য বন্ধুরা, আপনারা সর্বোচ্চ সতর্কতার সাথে গাভী ক্রয় করবেন। হাটের গাভী এখন ক্রয় করা প্রচুর রিস্ক। সেই ক্ষেত্রে বন্ধুরা দেখেন, যারা হাটের গাভী এরকমভাবে আপনার ক্রয় করতেছে, আপনি একটু খোঁজ নিলে দেখতে পাবেন যে তারা বেশিরভাগই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। একটা প্রান্তিক পর্যায়ের বাসায় থেকে গাভী ক্রয় করলে হাটের যে রেট তার সাথে 20-30 হাজার টাকা বেশি পড়ে যায়। আর হাটের গাভীগুলো একটু এদিক সেদিক থাকে, যার কারণে ওরা একটু 20-30 হাজার টাকা একটা গাভীতে ক্রয় করতেই কম পাওয়া যায়। সেক্ষেত্রে বন্ধুরা, অনেকেই যখন খামারে আসেন তখন এটা নির্ণয় করতে পারেন না যে কোনটা হাটের গাভী কোনটা প্রান্তিক পর্যায় থেকে সংগ্রহ করা। এ জায়গায় আপনারা একটু যদি মনোযোগী হন তাহলে ক্ষতির সম্মুখীন থেকে আপনারা বাঁচতে পারবেন। বন্ধুরা, একটা বিষয় হলো এই ডেয়ারি সেক্টরটা খুবই কঠিন একটি সেক্টর। এখানে আপনারা অনেক কিছু শেখার আছে, দেখে শুনে বুঝে তারপরে গাভী সেক্টরে আসবেন বা ডেয়ারি ফার্ম করতে যাবেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় লাভবান হতে পারবেন। আর যদি এগুলো না বোঝেন তাহলে অনেকটাই লসের সম্মুখীন হবেন। এই যে দেখুন, আমরা যে গাভীটি ক্রয় করলাম, এই গাভীটি 15 দিন বা 18 দিন এরকম হয়তো সময় লাগবে বাচ্চা দিতে, প্রথম বাচ্চার দুই দাঁতে। এই গাভীটি কিন্তু এখন রেডি হয়নি। আমরা এখন যে দামে ক্রয় করেছি, এখন রেডি হওয়ার পরে কিন্তু আসলে সেই দামটা থাকবে না, আমাদের কিছু টাকা খরচ হবে। তারপরেও আমরা একটা গাভীতে হয়তো 10,000 5,000 যাই হোক কিছু লাভ হলে তারপরে বিক্রি করব। এখন যতটুকু ভাগ্য আছে সেটাই হবে। আবার অনেকে আছেন যে প্রেগনেন্ট গাভী ক্রয় করতে ভয় পান, বাচ্চা ডেলিভারিতে সমস্যা হবে। আসলে এরকম সমস্যা হয় না, খুব হঠাৎ লেয়ার, মানে 100, 200 না, হাজারে হয়তো বা একটা গাভীতে বাচ্চা ডেলিভারিতে সমস্যা হয়, তাছাড়া এরকম বাচ্চা ডেলিভারিতে সমস্যা এরকম হয় না। যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে প্রান্তিক পর্যায়ে গাভীটি দেখালাম, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা চাইলে গাভীটি সংগ্রহ করতে পারেন। আমরা গাভীটির মূল্য আপনাদেরকে বলে দিচ্ছি। যদি এই অবস্থায় না, তাহলে আমরা এই গাভীটির মূল্য রাখবো মাত্র 2,25,000 টাকা। বন্ধুরা, 2,25,000 টাকা হলে গাভীটি নিতে পারবেন। আমরা আশাবাদী গাভীটি থেকে প্রথম বাচ্চা 18 লিটার দুধ পাবো। বন্ধুরা, প্রথম বাচ্চায় 18 লিটার দুধের আমরা আশাবাদী। যেহেতু প্রথম বাচ্চা, এখানে দুধের কোনো গ্যারান্টি হবে না। তবে আমাদের মানে যে একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে গাভীর জাতমান পার্সেন্ট দেখে এই আশা। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করবেন। আল্লাহ হাফেজ।